বিএনপির আরও দুই প্রার্থীর মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। বাতিল হওয়া প্রার্থীরা হলেন কুমিল্লা-১০ আসনের আব্দুল গফুর ভূঁইয়া এবং চট্টগ্রাম-২ আসনের সরোয়ার আলমগীর। নির্বাচন কমিশন সূত্র জানায়, রোববার বিকেলে আগারগাঁয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে আপিল শুনানির শেষ দিনে কুমিল্লা-১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়নপত্র বাতিল করা হয়। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে তার মনোনয়ন বাতিল করে কমিশন। সূত্র জানায়, নির্বাচনী হলফনামায় আব্দুল গফুর ভূঁইয়া তার দ্বৈত নাগরিকত্বের বিষয়টি উল্লেখ করেননি। বিষয়টি গোপন করার কারণেই তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে একই দিনে আপিল শুনানির শেষ পর্বে ঋণখেলাপির দায়ে চট্টগ্রাম-২ আসনে বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীরের মনোনয়নও বাতিল করেছে নির্বাচন কমিশন। এর ফলে আসন্ন নির্বাচনে বিএনপির আরও দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ হারালেন।